যুক্তরাষ্ট্রের বাণিজ্য শুল্ক চাপের মধ্যে ভারতের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে চীন। সম্প্রতি দিল্লির উপর ওয়াশিংটনের শুল্ক আরোপের বিরোধিতা করে চীনের রাষ্ট্রদূত শু ফেইহং বলেছেন, শুল্ককে দর কষাকষির একটি সরঞ্জাম হিসেবে ব্যবহার করা উচিত নয়। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারতের পরিদর্শনে এসে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার জন্য সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য এবং কূটনৈতিক বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতকে শুল্ক চাপানোর হুমকি দেয় যুক্তরাষ্ট্র, যার প্রেক্ষিতে চীন ভারতকে সমর্থন জানায়। চীনের রাষ্ট্রদূত বলেছেন, যুক্তরাষ্ট্র শুল্ক দিয়ে অতিরিক্ত দাম আদায় করছে, যা চীন কঠোরভাবে বিরোধিতা করছে। এদিকে ভারত চীন সম্পর্কের মধ্যে সীমান্ত সমস্যার পাশাপাশি বাণিজ্যিক স্তরে সম্পর্ক শক্তিশালী হয়েছে, তবে ভূ রাজনৈতিক কারণে বিশ্বাসের অভাব রয়ে গেছে। বিশেষজ্ঞরা মনে করেন, ভারত চীন সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করবে সীমান্ত সমস্যার সমাধান এবং অন্যান্য ইস্যুতে কী ধরনের আলোচনা হয় তার উপর। দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা সত্ত্বেও বাণিজ্যিক সহযোগিতা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। বিশ্বের এই দুই শক্তিশালী দেশের সম্পর্ক কেবল দক্ষিণ এশিয়ার নয়, বরং বৈশ্বিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে বলেছেন, ভারতকে তার কূটনৈতিক ভারসাম্য রক্ষা করতে হবে, যাতে চীন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা সম্ভব হয় এবং দক্ষিণ এশিয়া ও বৈশ্বিক স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। পতাকা সারথি, বাংলাদেশ।